ভাইয়ের ব্লগ দেখে যদি আরিয়ান মোটো এক্সে আসেন, প্রতিটা হেলমেটের সঙ্গে আপনাদের জন্য একটি করে গিফট অবশ্যই থাকবে। আর অবশ্যই আমাকে বলতে হবে যে ভাই শাফি ভাইয়ের ব্লগ দেখে আসছি আপনার এখানে।
হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমি এখন আছি আকাশ ভাইয়ের দোকানে। মূলত এখানে আসলাম মোটরসাইকেলের ক্লথ কেনার জন্য। আর এই আকাশ ভাইয়ের দোকান দক্ষিণ বাস স্ট্যান্ড পান্তাপাড়া রোডে, সুজুকি শোরুমের পাশে আকাশ ভাইয়ের দোকানটা আছে। আপনারা চাইলে মোটরসাইকেলের কোনো প্রয়োজনীয় জিনিসপত্র লাগলে চলে আসবেন আকাশ ভাই আকাশ ভাইয়ের কাছে। আর এখানে অনেক ধরনের মোটরসাইকেলের অ্যাক্সেসরিজ পাওয়া যায়, যার কারণে আমরাও চলে আসলাম আকাশ ভাইয়ের কাছে। আর আকাশ ভাইয়ের মুখ থেকে আপনারা কিছু কথা শুনুন, তার দোকানে নতুন আপডেট কি কি থাকছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আক্কাস আলী, আমি হচ্ছে আরিয়ান মোটো এক্সের ওনার। তো হচ্ছে এটা আমার গোবিন্দগঞ্জ শাখা। আমার আরেকটি অ্যাক্সেসরিজের দোকান আছে রানীগঞ্জে, সেটা আরিয়ান মোটো এক্স টু। আমার এই ব্যবসায় আসা মূল কারণ হচ্ছে প্যাশনে আসা। আমি শখের বসে এই ব্যবসায় আসছি। আমি মোটরসাইকেল নিয়ে ট্যুর ট্রাভেল করতে পছন্দ করি, তারই আঙ্গিকে আমি এই ব্যবসায় আসছি। আপনারা আসবেন। আমার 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 এখানে আপনার হচ্ছে হেলমেট, অর্থাৎ মিড রেঞ্জের এবং হাই রেঞ্জের কিছু হেলমেট নিয়ে আমি কাজ করছি। স্টার্স, ভেগা, স্টিল বার্ড, পরে আপনার হচ্ছে আইডি, এমটি, ইউভি, এক্সিস, এক্সর, এগুলো নিয়ে কাজ করছি। আর এছাড়া অথেন্টিক ইঞ্জিন অয়েল, আপনার হচ্ছে brake pad, air filter, others wise বাইকের এভরিথিং অ্যাক্সেসরিজ, স্পেয়ার পার্টস সব আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমার এখানে এসে আপনারা দেখতে পারেন।
বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দেখলেন যে আকাশ ভাইয়ের দোকানে কি কি প্রয়োজনীয় জিনিসপত্র আছে, লাগলে এখানে চলে আসবেন। আর আপনারা খুব রিজনেবল প্রাইসে এই জিনিসগুলো পেয়ে যাবেন। আশা করি বন্ধুরা ভিডিওটি অনেক ভালো লাগবে। আর লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ, বিদায়। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।